আসন করে বসে যাবেন। কি নাম আছে আগে আপনার নাম বলুন।
রিঙ্কি মণ্ডল।
বয় আপনার আগে শুনুন, আপনার সমস্যার কথা কাউকে কিছু বলেননি তো?
না।
কেউ এখানে জিজ্ঞাসা করেনি তো? ঠিক আছে, বলুন এবার।
রিঙ্কি মণ্ডল নাম।
রিঙ্কি মণ্ডল, বয়স বলুন।
বয়স 34।
34। নাম বলুন।
বিষ্ণুপদ মণ্ডল।
বয়স বলুন।
41-42 এরকম।
কি নাম আছে তোমার?
অর্ণব মণ্ডল।
বয়স?
13।
আপনাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, ঠিক আছে? কালো জাদুর করার চেষ্টা করা হচ্ছে, জানতেও যায়। হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটা কি বলা যাবে? হ্যাঁ হ্যাঁ। আপনারা অন্য কোনো দেবীস্থানে গেছিলেন? বাবা বলছে আমাকে কোনো দেবীস্থানে গিয়ে ত্রিশূল ত্রিশূল লাগিয়েছে মাথায়।
গেছিলাম গেছিলাম।
হ্যাঁ, তার নাম নিতে না করছে আমাকে।
হ্যাঁ।
তা কি হলো, কিছু করতে পারলো না সে? তার তো এক বিশাল নাম, যেটা সত্য সেটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ।
গেছিলেন কি না আমি মিথ্যা কথা বলছি বা আমি ভয় পেয়ে গেলেন আপনি ভিডিও হচ্ছে বলে?
গেছিলাম, না না গেছিলাম। না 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 না, একদমই না,
না না
হ্যাঁ, আপনি তো অন্য কারোর দেখাচ্ছে আমাকে, পেতে পাচ্ছেন, মানার চেষ্টা করছেন, এটা বলছে বাবা আমাকে,
গেছিলাম আমরা।
না, ওখানে গেছি আমরা, দুবার গেছি।
তাই তো? দুবার গেছেন, তা ওখান থেকে কি কি হয়েছে সেটা বলুন।
ওই ত্রিশূল ঠেকিয়ে দিয়েছে আর না ও
তা কি লাভ হয়েছে যেটা সত্যি সেটা বলবেন না। আপনি আমার ধামে আসলেন, ওই ধামে গেছিলেন, বর্ধমানের ধাম, এর থেকে বেশি কিছু বলবো না আমি।
আমি এখনো কিছু হুম।
একজন মহিলার কাছে গেছিলেন যার অনেক নাম, তাকে উচ্ছেদ করে দিয়েছে, এখন অন্য জায়গায় সে বসে। বুঝে গেছেন? আমি নাম নেব না তার।
বুঝেছি।
হ্যাঁ, তা সেখান থেকে কি হলো সেটা বলুন।
আমি এখনো কিছু বুঝতে পারছি না সেখানে।
সেখান থেকে কিছু বুঝতে পারছেন না।
না।
ত্রিশূল টিশুল ঠেকিয়েছিল আপনাকে, বাবা বলছে আমাকে, আমি তো জানি না, আমার পক্ষে সম্ভব হয় না এত কিছু জানা।
হ্যাঁ।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখাচ্ছে, একজন পুরুষ দেখাচ্ছে, কোনো এক জায়গায় জানতে যায়, কালো জাদু করার চেষ্টাও করা হয় বলছে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাই ক্ষতি করছে এবং আপনার হাজব্যান্ডকে কর্মবন্ধন করে রেখেছে, কোনো কাজ করতে পারবে না, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, ব্যাক পেন হবে, প্রোস্টেট গ্ল্যান্ড আর কিডনিতে সমস্যা বলছে বাবা, ভালভে সমস্যা, ভিটামিন B12 এর ঘাটতি ঘটছে, সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী করে দিতে চাইছে, একবার শুকনো বান মারার চেষ্টা করা হয়েছে, পুরোপুরি লাগেনি বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
হুম।
আপনার ছেলের ব্যাপারে বলছি, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা ঠিক দেখাচ্ছে না। হুম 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 সামনে একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে বলছে বাবা, দুটো ছেলের মাধ্যমেও ক্ষতিগ্রস্তও হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বলুন, কোনো প্রশ্ন আছে?
ওনার ব্লাড ক্যান্সারের যোগ আছে।
হ্যাঁ, আপনার বোন ম্যারোতে সমস্যা হয়ে যাচ্ছে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। বুঝতে পারছেন আমি কি বললাম? কোনো প্রশ্ন থাকলে বলুন।
বলুন, যেটা বলুন, ঘাবড়াবেন না।
আমি আমার দিক দিয়ে
আপনি শিবধামে এসে ঘাবড়ে গেলেন কি করে হবে?
ঘাবড়াচ্ছি না, বলছি এ কি ভালো হবে?
শিবধাম হচ্ছে ম্যাজিকের জায়গা, শিবধাম সব জানে।
আমি
আগে বলুন যে ডাক্তার দেখিয়েছেন নাকি?
ডাক্তার দেখাচ্ছি, বহু জায়গায় দেখাচ্ছি।
ডাক্তার কি বলেছে, কি সমস্যা,
রোগ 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 বলছে, ওই খাদ্যনালী শুকিয়ে গেছে।
কি রোগ হয়েছে? খাদ্যনালী শুকিয়ে গেছে আপনার। হ্যাঁ, কিন্তু আপনার তো ক্যান্সার হয়ে যাবে বলছে বাবা। আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের কিডনিতে সমস্যা দেখাচ্ছে আমাকে, পরিপাকক্রিয়া ঠিকমতো হবে না আপনার,
কিডনি কিডনি পরীক্ষা করেছি, কিডনিতে সব প্রবলেম এখনো দেখা দেয়নি।
দেখা দেয়নি, পরবর্তীকালে সমস্যা তৈরি হচ্ছে আপনার, আর শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বলছে আমাকে। বুঝতে পেরেছেন? আমি তো আপনাকে চিনি না, বাবা আমাকে যা বলবে আমি তাই বলবো, ঠিক আছে?
তো এটা কি কোনো ঠিক করার কোনো উপায় আছে?
110% গ্যারেন্টি আমি এবং শিবধাম।
ঠিক হবে তো বাবা?
এর জন্যই আগে থেকে বলা, দেখুন বিশ্বাস থাকলে হবে, না হলে হবে না, আমি প্রথমেই বলে দিলাম।
আমি বিশ্বাস সবাইকে করি, সবাইকে আমি বিশ্বাস করি।
আর আমি একটাই কথা বলবো, যেখানে যাবেন একটা জায়গা ধরবেন, দাঁড়ে দাঁড়ে ঘুরবেন না।
এবার দাঁড়ে দাঁড়ে ঘুরবো
ভালো শোনেন শোনেন, আমি একটা কথা বলি, আমি কেন বললাম তার কারণ বাবা আমাকে বলছে আপনি অন্য কোনো বড় স্থান থেকে হয়ে এসেছেন, আমি এটুকু বলেছি, কারণ বাবা আমাকে সিগন্যাল দিয়ে দিচ্ছে এখান থেকে, সব হিস্টোরিক্যাল রেকর্ড দেখিয়ে দিচ্ছে আমাকে। এর জন্য বললাম কৃপা হবে। আর আপনাদের আয় উন্নতিও বেঁধে রেখেছে সে, আপনাদের আয় উন্নতি বেঁধে রেখেছে, দেনা হয়ে যাবে, ভিখারি দৈন্যদশা হয়ে যাবে আপনাদের, এটাও বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বিরাটি দিয়ে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ইউটিউবে কদিন দেখেছিলাম, তারপরে এ একটু ওই ইউটিউব টিউব করে তো সেখান থেকে ইনস্টাগ্রাম
আচ্ছা
আমাকে সবাই কমেন্ট করতো, অনেকে কমেন্ট করতো যে দিদিভাই
করে, কমেন্ট করতো, সেখান থেকেই আসা আর
আচ্ছা,
তুমি ধামে নিয়ে যাও, দাদাভাই ওখানে গেলে হয়তো।
কি।
শিবধামের কথা বলেছে অনেকে, সাজেস্ট করেছে আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে অনেকে বলেছে যে এখানে আসার জন্য।
আচ্ছা, আর ওনার কাছে কবে, কতদিন আগে গেছিলেন?
ওনার কাছে গেছে 2 মাস মতন হলো।
2 মাস। তা 2 মাসে সেরকম ফল কিছু বোঝেননি?
হ্যাঁ, না না সেরকম।
মোট মোট 3-4 4 4 মাস হয়ে গেছে মোট নিয়ে প্রথম।
3-4 মাস হয়ে গেছে তার কাছে গেছেন, কিন্তু কিছু বোঝেননি। তিনি ত্রিশূল ছুঁয়েছিলেন তো? আমি যতটুকু বলছি ততটুকু ঠিক বলছি তো? ব্যাস, বলুন জয় শিবধাম।
জয়
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
অভিক আচার্য।
অভিক আচার্য, বয়স
আচ্ছা, বয়স 35।
আছে, বয়স, আচ্ছার কি নাম আছে?
পূজা আচার্য, বয়স 32। অভিরূপ আচার্য।
তো ক্রিয়া হবে সবার আগে, আপনার হাজব্যান্ড ওয়াইফ তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার তো ক্রিয়া হবে সবার আগে বলে রাখি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে আপনাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। একবার বিবাহ বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছিল, একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছিল, জানতেও যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। ও ইম্যাচিওর বেবি বলছে বাবা, হালকা ইম্যাচুরিটি রয়েছে ওর মধ্যে, মাথায়, কানে আর গলাতে সমস্যা রয়েছে। পরবর্তীকালে পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, একাগ্রতা থাকবে না, রেস্টলেস মাইন্ড, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াটাও ঠিক দেখাচ্ছে না, চোখে চোখে রাখতে হবে, বড় ভাড়া রয়েছে, অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে ওর, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অনেক ছেলে মেয়েদের থেকেও পিছিয়েও চলবে এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ হবে না। পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পাবে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হয় না, ব্যাক পেন দেখাচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডে হালকা সমস্যা রয়েছে বলছে বাবা। বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোনো প্রশ্ন আছে আপনার? এবার বলুন।
বাবা, সবসময় না আমি শুকিয়ে যাচ্ছি। আর ঘুমের ঘরে না শুধু খাওয়ার স্বপ্ন দেখছি।
আমি তো সেটা বলে দিলাম আপনাকে। আপনার ক্রিয়া হবে, আপনি ক্রিয়াতে ঢুকবেন, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আর কোনো প্রশ্ন?
দোকানে
একজন মহিলা দেখাচ্ছে আমাকে, নিকট লোক, সেই বারবার জানতে যায়, ক্ষতি করার চেষ্টা করছে।
আর দোকান, আমার দোকান আছে, ছোট কাপড়ের দোকান। একটু বিজনেসটা মানে বছর দেড়েক থেকে মানে খুব মানে কম, মানে টার্ন ওভারটা কম এসে যাচ্ছে, মানে যত দিন যাচ্ছে।
ওটাই তো আমি বললাম যে মানে যত্র আয় তত্র ব্যয়, দেনা হয়ে যাবে দেখাচ্ছে।
বাবা, আমি না ঘুমাতে পারছি না, ঘুমের ঘরে যেন মনে হচ্ছে কোনো কেউ যেন আমার শারীরিক।
পাটা গুটিয়ে বসে, পা গুটিয়ে বসে।
বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
তাহলে বাচ্চাটা ঠিক হয়ে যাবে তো বাবা?
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
না না
না সব ভুলভাল বলেছি আমি?
হ্যাঁ। না না না।
না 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 না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব দেবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে। পরবর্তীকালে ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে, ঠিক আছে? ওকে কোনো ডাক্তার দেখানো হয় বা ওষুধ চলে ওর?
হ্যাঁ, কলকাতায় এমনি ডাক্তার, ডক্টর কবির ভৌমিককে,
কি ডাক্তার দেখান?
কবির ভৌমিককে দেখানো, চাইল্ড স্পেশালিস্ট।
চাইল্ড স্পেশালিস্ট।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
গায়ত্রী ঘোষাল, 26।
বয়স অনেক আগে থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, একটা ছেলে দেখাচ্ছে, তার মাধ্যমে পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিল, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছিল, এরকমও দেখাচ্ছে।
হ্যাঁ,
যা দেখতে পাওয়া যাচ্ছে ওকে ক্ষতি, আমার কথাটা ভালো করে শোনেন, ওকে অনেক আগে থেকে ক্ষতি করা হয়েছে, একটা ছেলের মাধ্যমে ক্ষতি করা হয়েছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে বলছে বাবা।
সে আছে। হ্যাঁ, আচ্ছা। হুম
যত দিন যাবে ওর বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, ঠিক আছে, ওর মধ্যে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা। ও হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভোগে, ঠিক আছে, ভুল বিচার আসে মনে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, পরবর্তীকালে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ারও চেষ্টা করবে, একে তাকে মারধর করার চেষ্টা করবে, সুইসাইড বা আত্মহত্যা করবারও চেষ্টা করতে পারে ও বলছে বাবা।
হুম। রাতে মারধর করেছে এবং মিলছে, মারধরও করেছে, আমাকে অনেকবার মেরেছে, ওর বাবাকে মেরে ফেলবে বলেছে, লোহার রড দিয়ে পিটিয়ে মেরে ফেলবে বলেছে।
আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন।
আর মানে বাসনপত্র রাখতে, তখন হচ্ছে 2019, পুনা থেকে আসছে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি এই একজনের মারফতে জেনে আমার পুনাতে ফ্ল্যাট আছে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি পুনাতে ফ্ল্যাট আছে।
হ্যাঁ,
আচ্ছা, কোনো নার্ভের ওষুধ চলে, ঘুমের ওষুধ চলে ওর কোনো?
হ্যাঁ, নার্ভের ওষুধ খায় ও।
একটা ঘুমের ওষুধ বলছে বাবা চলে।
নার্ভের ওষুধ,
ও নার্ভের ওষুধ খায়।
ঘুম হয়ই তো না।
আরে নার্ভের ওষুধ দিয়েছে ডাক্তার, সেটা ঘুমের ওষুধ, ডাক্তারকে জিজ্ঞাসা করবেন যে শিবধাম থেকে বলেছে, এটা বাবা বলছে আমাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর ভিটামিন B12 methylcobalamin চলে, ঠিক বলছি আমি?
হ্যাঁ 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 হ্যাঁ, B12 হ্যাঁ,
তা আমি জানলাম কি করে বলুন?
B12 খায়।
ঠিক বলছি? এটা বাবা বলছে আমাকে, আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ।
অর্চনা সিং।
অর্চনা সিং এর বয়স কত?
25।
25। বাচ্চার নাম কি আছে?
আরুণিকা সিং।
বয়স?
এই 1 বছর হয়েছে।
সবার আগে আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে। এছাড়া একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছিল। বাচ্চার ব্যাপারে বলছি, বাচ্চা হালকা ইম্যাচিওর রয়েছে, ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা বলছে বাবা।
হ্যাঁ,
ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, বমিও করে দিতে পারে, পরবর্তীকালে খিঁচুনি হবে, তর্কারকের মতো কাঁপতে কাঁপতে ফিট হয়ে যাবে বলছে বাবা।
খিঁচুনি হয়েছিল।
আমি ঠিক বলছি কিনা বলুন? এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না না, কিছু।
এরা কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তাহলে আমি কি করে জানতে পারলাম বলুন?
এটা বাবার ইচ্ছা।
বাবা বলছে আমাকে, আমি কেউ না, ঠিক আছে? ওই ইম্যাচিওর বেবি মাথায়, কানে আর গলাতে সমস্যা, যত বড় হবে তত সমস্যা বাড়বে, অন্য ছেলে মেয়েদের থেকেও পিছিয়ে যেতে পারে। ও 100% তো ঠিক হবে না, কিন্তু ধাম থেকে উপায় করলে 50 to 60% আমি ঠিক করে দেবো বলছে বাবা।
কিন্তু বসতে পারছে না, উবুড় হতে পারেনি।
কত বয়স হয়েছে?
এই 1 বছর হয়েছে।
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কিছু বলেছে?
ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলেছে ম্যাসাজ করতে, অনেক ডাক্তার দেখিয়েছি, ঠিক হচ্ছে না।
ঠিক আছে। ডাক্তার বলছে কিসের সমস্যা বলেছে ডাক্তার?
ডাক্তার বলেছে যে হওয়ার সময় একটুখানি পেটে ময়লা খেয়ে নিয়েছিল তো, দেরিতে কেঁদেছিল বলে হচ্ছে এই সমস্যা।
হ্যাঁ, কিন্তু ও ইম্যাচিওর বেবি, আর যখন যখন ডেলিভারি হয়েছে যে করেছে সেও ঠিক মতো করতে পারেনি বলছে বাবা, বুঝতে পেরেছেন?
হুম।
আর ও ইম্যাচিওরও আছে বলছে বাবা, ঠিক আছে?
হুম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আসছি তারকেশ্বর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোন থেকে জেনেছি।
নিজেদের বাড়ি?
না, এটা বাপের বাড়ি।
বাপের বাড়িতে থাকা হয় কেন? বাপের বাড়িতে কেন থাকেন?
শ্বশুর বাড়িতে থাকি না কেন, বাচ্চাটাকে নিয়ে এপাশ ওপাশ করতে হয় তো, ডাক্তার দেখাতে হয়।
ওর জন্য বাপের বাড়িতে আছেন এখন, কিন্তু আপনাকে বিবাহ বন্ধনও করা রয়েছে, ঠিক আছে?
হুম।
বলে দিচ্ছি কি কি করতে হবে।
সৌরভ হালদার, বয়স 27।
বয়স? ওকে তো একটা মেয়ে দ্বারা ক্ষতি করা দেখাচ্ছে আগে থেকে, প্রথম থেকেই। ও বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে, তীব্র মোহিনী বশীকরণ ক্রিয়া করার চেষ্টাও করা হয়েছিল ওর, এরকম দেখাচ্ছে। কি সমস্যা হয়েছে ছেলের?
ও মানে অন্য একটা আসামি মেয়ে ওকে মানে কীভাবে কি হয়েছে জানি না, ওর এমনি এঙ্গেজমেন্ট অন্য মেয়ের সঙ্গে হয়েছিল, আরও একটা
হ্যাঁ, কিন্তু ও তো ডিভোর্সের যোগ, ওর কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা।
সে মেয়ের সঙ্গে কাটাকাটি হয়ে গেছে, সে চলে গেছে আসামে, আসামের মেয়ে।
আচ্ছা
হ্যাঁ, যার সঙ্গে এঙ্গেজমেন্ট হয়েছে তার সঙ্গে এখন আছে, কিন্তু দুজনের
আচ্ছা, ও তো তিনটে বিয়ের যোগ দেখাচ্ছে, ও তো এখানেও কাটাকাটি হয়ে যাবে বলছে, টোটাল তিনটে বিয়ে বলছে বাবা ওর। বুঝতে পারছেন? বিচ্ছেদ ক্রিয়া না কাটালে তিনটে বিয়ের পরে ওর আর বিয়ে হবে না, তিনটে ডিভোর্সেরও যোগ আছে ওর।
কি করলে কি হয়, কি করলে ভালো হয়, আমি তার জন্য আমি ব্যাঙ্গালোর দিয়ে এসেছি।
আগে বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। হ্যাঁ, ঠিক বললাম কি না বলুন? জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি ব্যাঙ্গালোর দিয়ে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে দিয়ে।
নিজেদের বাড়ি?
না, আমি ভাড়া বাড়ি থাকি।
বলে দিচ্ছি কি করতে হবে।
ভাস্কর ঘোষ, বয়স হচ্ছে 48।
বয়স?
এই অক্টোবরের।
অনেক আগে থেকেই তো ওকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল বলছে বাবা। ছবি দিয়ে তো 2 থেকে 3 বার ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। এছাড়া বশীকরণ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে একটা মহিলা দ্বারা। শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না দেখাচ্ছে। ক্ষতি করে রেখেছে, বশীকরণ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছিল। কি সমস্যা হয়েছে ছেলের?
সমস্যা মানে প্রচন্ড ড্রিঙ্ক করে। এই আজকে আপনার কাছে নিয়ে আসবো বলে এসেছিলাম।
হ্যাঁ, ও পরবর্তীকালে কিন্তু ওর মানসিক সমস্যা হয়ে যাচ্ছে, ও রিহ্যাবে রাখতে হতে পারে, এমনকি সুইসাইড বা।
আজকে রিহাবে রেখেছিলাম একবার রিহাবে,
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন?
ফেরত চলে এসেছি, নিয়ে চলে এসেছি।
আমি সেটা বললাম কি না?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, ওর সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেমও হয়ে যাচ্ছে, ওকে বশীকরণ ক্রিয়া করা হয়েছিল, বুঝতে পেরেছেন? পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক জায়গায় গেছি বাবা, আমার কিচ্ছু হয়নি বাবা।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ মিলেছে।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
কার্তিক মাঝি।
বয়স বলুন।
40।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। আপনার পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে মনে ভুল বিচার আসবে, হীনমন্যতায় ভুগবেন, ডিপ্রেশনে ভুগবেন আপনি। এছাড়া আপনার পেটেতেও সমস্যা তৈরি হবে, বাঁ দিক করে বলছে বাবা, নিচের করে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা রয়েছে, লিভার, কিডনি, ক্ষুদ্রান্ত, বৃহদান্তের সমস্যা তৈরি হচ্ছে, একটা অপারেশনের যোগও তৈরি হচ্ছে, ইনফেকশন ছড়াচ্ছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়।
হ্যাঁ গো,
পেটের বাঁ দিকে কি হালকা সমস্যা বোঝেন আপনি?
হালকা বলতে বাবা, আমি ভোলে বাবার দিকে চাইলে আমার পেটের ভেতর ঘুরছে ঘুরছে।
তা আমি ঠিক বলছি কিনা সেটা বলুন।
হ্যাঁ না, ঠিক ঠিক বলছেন।
এটা তো বলেননি এর আগে।
না না,
আমি যেটা বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
মিলেছে না।
নিজে থেকে ঠিক বললাম তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ভবিষ্যতে কিন্তু ওনার সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে, উনি মাথায় আর নাকেতেও সমস্যা ফিল করবে বলছে বাবা।
আমি নিঃশ্বাস নিতে পারি না ঠিকঠাক।
ঠিক আছে, ঠিক আছে, এটা বলছে। হ্যাঁ, আপনার সন্তানাদের দিক ঠিক দেখাচ্ছে না, একাধিক অপারেশনের যোগ, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আপনার মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হচ্ছে না বলছে বাবা। ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমি আমার স্বামীর জন্যই এসেছি।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ,
আমি আপনাকে ভিতরে ঢুকিয়েছিলাম, কিন্তু আপনার স্বামীর সমস্যা তো ঠিক বলেছি।
হ্যাঁ,
হ্যাঁ, বলছে বলছে
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হয়, কৃপা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা সেই বাড়ি পাড়ার
আমরা বাড়ি পাড়াতে
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ফেসবুক দেখে।
এই।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিয়ে যেতে পারি।
বলে দিচ্ছি কি করতে হবে।
আমি হালদার, বয়স এই 44 হয়ে গেল, কিন্তু
বয়স? ওকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল অনেক আগে থেকেই দেখতে পাওয়া যাচ্ছে, 4 বছর থেকে 5 বছর ধরে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল। ওকে একবার ছবি দিয়ে, একবার ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল। এর পিছনে একজন মহিলাও জড়িত রয়েছে বলছে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে তো আমি আনতেও পারছি না,
আর একবার বশীকরণ ক্রিয়া করা হয়েছে ওকে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে বলছে বাবা। কি সমস্যা হয়েছে?
ওকে তো আনতেও পারছি না।
ওনার যে ছেলেটা আছে,
ও তীব্র মোহিনী বশীকরণ করা রয়েছে একজন মহিলা দ্বারা বলছে।
উনি তিনি যে 3 বছর হলো, 3-4 বছর হলো এরকম, মানে গান করতো ভালো ভালো ছবি
পুরো 3 বছর
কিন্তু সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যাবে ওর।
আঁকতো, কাজ করতো, কিন্তু এখন পাগলের মতন হয়ে গেছে।
ওটা তো বললাম আমি, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে 4 বছর ধরে ক্ষতি চালানো হয়েছে,
বাবার কাছে দুবার আনতে নিয়েছে,
হ্যাঁ।
পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে।
এবার আমরা এখানে আজকে আনতে যাবো তো আমি ওকে তো হাত ধরে টেনেছি, ও এরকম জোরে ধাক্কা মারলো যে একটা পাগল মানুষের গায়ে অত শক্তি হবে না।
গাছ সবজি পাচ্ছে
মানে যা প্রেশার দেখলাম মনে হচ্ছে 10টা শরীর, মানে 10 জন মানুষের শক্তি হয়ে
খামচি দিয়েছে
কোথা থেকে আসছেন?
যাওয়া।
কোথা থেকে?
শিমরালি থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি এর আগে একবার এসেছি।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
ওনার ব্যাপারে কোনো প্রশ্ন আছে?
ওনার ছেলের জন্যই উনি এসছে।
আমার ছেলের জন্য।
বলে দিচ্ছি কি করতে হবে। ওনার কোমর থেকে পা অব্দি সমস্যা বেশি পরিমাণে বৃদ্ধি পাবে, বাঁ দিকে সমস্যা, বাঁ দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে, বিছানা শয্যাশায়ী হয়ে যেতে পারে বলছে বাবা।
হ্যাঁ, খুব। হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলছি আমি?
হ্যাঁ, এগুলো ঠিক ঠিক, আমি খুব না না।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে। ঠিক বলছি কিনা বলুন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমি বলে দিচ্ছি কৃপা হবে, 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 চিন্তার বিষয় নেই।
ছেলে হচ্ছে সৌমেন রানা।
বয়স?
বয়স এই 28, হ্যাঁ,
28 বছর।
ওর পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা আছে বাবার বাড়ির তরফ থেকে।
28 বছর বয়স।
আর একটা মেয়ে বা মহিলা দেখাচ্ছে, সেও ক্ষতি করার চেষ্টা করেছিল। দুটো ছেলের মাধ্যমে ও ফেসে যেতে পারে, কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারে এমনও যোগ রয়েছে। ওকে তীব্র মোহিনী বশীকরণও করা হয়েছে 2.5 বছর আগে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একটা বউয়ের সঙ্গে
তীব্র মোহিনী বশীকরণ, বিবাহিত একটা মহিলা দেখাচ্ছে, তার সাথে জড়িয়ে যাবে আর ওকে ব্ল্যাকমেল করবে, ও লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। কি অসুবিধা হয়েছে?
ওই ছেলেকে নিয়েই, ওই বউটাকে নিয়ে খুব অশান্তি হচ্ছে আমার বৌমার সঙ্গে, খুব অশান্তি করছে ছেলে, মারধর করে, ওর সঙ্গে অশান্তি মেলামেশা যাওয়া আসা।
মারধর করে।
কিন্তু ও তো ডিভোর্সের যোগ বলছে, ও তো কাটাকাটি হয়ে বেরিয়ে যাবে।
আমার ঘরের বউ।
ওদের আপনার ছেলে ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
এটা দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, কোথা থেকে আসছেন?
আচ্ছা আচ্ছা।
কোথা থেকে?
আমরা ডানকুনি।
আমি ডানকুনি থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ফোনে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
আপনার কোমর থেকে পায়ে সমস্যা আছে, ডান পায়ে সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, যন্ত্রণা, ডান পায়ে হাঁটুর যন্ত্রণা।
তা আমি ঠিক বললাম কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেগুলো যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না না না।
বলুন জয় শিবধাম।
হ্যাঁ। জয় শ্রীরাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে।
কি রান্না?
বয়স বলুন।
আর এই ডিসেম্বরে 5 বছর হবে।
5 বছর হতে 2 মাস বাকি।
হ্যাঁ, এই ডিসেম্বরে 5 বছর হয়ে গেছে।
ওর পেটে থাকাকালীনই ওর সমস্যা ছিল বলছে বাবা। ও ইম্যাচিওর বেবি, ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা বলছে বাবা। ওর খিচুনিও হতে পারে মাঝে মধ্যে বলছে বাবা, মাঝে মধ্যে ফিট হয়েও পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই পড়ে গেছিলো,
একবার হয়েছিল।
ঠিক বলছি আমি?
দুবার হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। ওর অটিজম নামক রোগ ছিল প্রথম থেকে বলছে বাবা। যত বড় হবে সমস্যা বেশি মাত্রায় দেখা দিতে পারে। ওকে এখানে একবার নিয়ে আসতে বলছে বাবা।
আচ্ছা।
আর আমি যা যা আদেশ লাগছে আমি বলে দিচ্ছি। 9টা বেলপাতার নিয়ম ও বিধি করতে হবে, বাবার মাথায় জল ঢেলে খাওয়াতে হবে, আর কবজের আদেশ আসছে, বলে দিচ্ছি কি করতে হবে।
আসুন, ছোবেন না, টাচ করবেন না, পেছনের দিকে চলে যান, পেছনের
পেছনের দিকে চলে যান, আসন করে বসুন,
পিছিয়ে পিছিয়ে আসুন, একটু পিছিয়ে আসুন। হ্যাঁ, বসে যান ওখানে। ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
পাশাপাশি বসুন, ওকে টাচ করবেন না।
ওগুলো প্যাকেটে রেখে দেন।
বলে জয় শিব
হ্যাঁ, রিসেপশনে চলে যান, গাইড করে দেবে।
বাহ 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 বাহ, বসে।
নম কর বাবাকে, নম কর।